হেতারা আঙ্গুরে আটকাইবা, আন্ডা বুঝি চাই চাই দেখুম কেন? কুমিল্লা কেতা বাপদাদার সম্পদ নি, কুমিল্লার মেইনরোড কেতা বাপদাদার সম্পদ নি, ইগান কয় বাদ তাইতো না, বুঝছেন নি?
দর্শক, এই মুহূর্তে আন্নগরে ঢাকা প্রেস ক্লাবের সামনে তো দেয়ের নোয়াখালী বিভাগের দাবিতে তারা কিনলে ঢাকা আইছে, আমরা এত কথা কই। আমরা দেখতে আছি নোয়াখালীর ব্যাক মানুষ ঢাকা প্রেস ক্লাবের সামনে চলে আইছে। মূল হেতা ঘটনা কি এটা আমরা জানগুম, কি লাগে আইছে না?
মূলত ঘটনা হয়েছে নোয়াখালী আঙ্গ বিভাগের দাবিদার আরো বহুত আগ ধরি আন্দোলন চলতেছে ছোটখাটো করে, কিন্তু শেখ হাসিনার আমলে শেখ হাসিনাও কিন্তু কুমিল্লাও বেঁধে নাই, নোয়াখালীর তার সে নলেজে রাখছে। আজকে হেতে নাই হেতে হলাই গেছে। এখন যেহেতু কুমিল্লার উৎপাত ধরে গেছে, হেতা নাকি হেতারা ফেসবুকে বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছাড়ায়, হেতা করে নাকি বিভাগ দিয়েই হেলাইছে। হেতারা টেবিল থাবড়ায় বিভাগ লই যায়, হেতারা হাঁসের গোস্ত খাই এই বিভাগ লই যায়। ওই পূর্বে চলে যায় আসিফ মাহমুদে হাঁসের গোস্ত খায় আর বিভাগে স্বপ্ন দেয়। তা আমরা এটা করে কইতে চাই, আমরা হইলে হুরবে চল যায় হাঁসের গোস্ত খাই বিভাগ চাই না, আমরা রাজপথে দাবি আদায় করে নিয়ে বিভাগ চাইতে পারি।
আচ্ছা, আমরা দেই যে কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটর যেগুন এখন ফেসবুকে দিতে আছে যে আপনারা নোয়াখালী কেনে যাবেন, কুমিল্লার উপরে দিয়ে যাবেন, ইয়াতে আমরা আটকাই দিই বিশ্ব রোড দিই।
হেতারা জানে না কুমিল্লা, কুমিল্লা কেতা বাপদাদার সম্পদ নেই, কুমিল্লার মেইনরোড কেতা বাপদাদার সম্পদ নেই, এটা হলো সরকারি রাস্তা। হেতারা আঙ্গুরে আটকাইবা, আমরা বুঝি চাই চাই দেখুম কেন? আঙ্গ শক্তি আর এটা করে শক্তি হবে না, দেন না, আমরা জানার সময় বিরতি করি এত রাস্তার উপরে। আমি বাকিটুকু কইতাম চাই না যে আমরা মধ্য বিরতি দিই কুমিল্লায়, কিনলে বিরতি দিয়ে তো আমরা জানেনি যে কিছু খালি টালি হন লাগে আর কি, আমগো আমরা তো নোয়াখালী এই জন্যে। সুতরাং ইখানে কয় ভাত তাইতো না, বুঝছেন নি? ইখানে কয় ভাত শেষ, ভাত চলে গেছে, ভাত আর আইতো না। আমরা আঙ্গ বিভাগ চাই, এটা আঙ্গ অধিকার, শুধু দাবি না, এটা আঙ্গ অধিকার। আঙ্গ নোয়াখালী নিঝুম দ্বীপ আছে, আঙ্গ নোয়াখালী ভৌগোলিক দিক দিয়ে অনেক আগানো। তারপরে আপনার কোম্পানিগঞ্জ আছে, ওই যে মুসাপুর ক্লোজার, হলো সামুদ্রিক বন্দরই আছে দুইটা। সুতরাং আঙ্গ নোয়াখালী কোন পর্যন্ত হরিণ টরিণ চাইতে মানুষ যায়, আমরা চাই আঙ্গ এটা পর্যটন কেন্দ্র হইব ভবিষ্যতে। নোয়াখালী বিভাগ দিলে নোয়াখালী বিভিন্ন ধরনের হসপিটাল হবে, বিভিন্ন কলকারখানা হবে, প্রতিষ্ঠান হবে। 1 কোটির উপরে জনগণ আছে, জনগোষ্ঠী আছে, তাদের স্বার্থে নোয়াখালী বিভাগ দিতে হবে।
আপনাকে টিয়া আসেনি? টিয়া
আমরা তো ধনী, বাংলাদেশের ধনী 66 জেলার মধ্যে সবচেয়ে বড় ধনী হলো নোয়াখালী জেলা। আর কি কইতাম, আঙ্গ রেমিটেন্স যোদ্ধা বেশি নোয়াখালীর, বিদেশে আঙ্গ বাইরে বেশি দেয়। প্রবাসে বলেন, আপনার মিডল ইস্টে বলেন, ইউরোপ কান্ট্রিতে বলেন, দেন না বিভিন্ন জায়গায় মানববন্ধন চলতেছে বিদেশে।
তাইলে আপনারা কি নোয়াখালী বিভাগ ছাড়া যাইতেন না ঢাকার তুন?
না, ঢাকাতন যাইতাম না, না সেটা কইতেছি না। আমরা সারা সব সময় বিভাগ আদায় হন পর্যন্ত সারা বাংলাদেশে আঙ্গ বিভাগ নোয়াখালী বিভাগ চাই দাবি চলবে।
দর্শক, আফা চলি আইছে বিভাগের লাই, আপনারা হিসেবে দেখতে আছেন আরো কত ভাই খাড়াই রয়েছে। মূলত যদি বলা হয় যে সকাল থেকে বৃষ্টিতে ভিজে নোয়াখালী, ঢাকাস্থ নোয়াখালীবাসী এবং নোয়াখালী থেকেও অনেক মানুষ বিভাগের দাবিতে ঢাকা এসেছেন। নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই।